এলিয়েন বলতে সত্যি কি কোনো প্রাণীর অস্তিত্ব আছে এই মহাবিশ্বে? মাঝে মাঝে যখন আমরা আকাশের দিকে তাকাই, এই যে বিশাল বড় মহাবিশ্ব, এই মহাবিশ্বের ভিতরে আমাদের প্রশ্ন জাগে, এই যে গ্রহ, এই পৃথিবী নামক গ্রহে আমরা আঠারো হাজার মাখলুকাত বসবাস করি, এই মহাবিশ্বের ভিতরে শুধু কি আমরা একাই? এই গ্রহ ছাড়া ভিন গ্রহে অর্থাৎ অন্য কোনো গ্রহে কি কোনো প্রাণের অস্তিত্ব রয়েছে? মাঝে মাঝে বিজ্ঞানীরা যখন আমাদের এলিয়েন সম্পর্কে কিছু তথ্য দেয়, তখন মনে প্রশ্ন জাগে, এলিয়েন বলতে সত্যি কি কোনো প্রাণীর অস্তিত্ব রয়েছে? চলুন আজকে আপনাদের বোঝানোর চেষ্টা করি কোরআন এবং বিজ্ঞানের আলোকে এলিয়েন বলতে সত্যিই কোনো প্রাণীর অস্তিত্ব রয়েছে কিনা। ঠিক এখানে এলিয়েন বলতে নির্দিষ্ট কোনো প্রাণীকে বোঝানো হয়নি। এলিয়েন বলতে যে প্রাণীগুলোকে খোঁজা হচ্ছে মহাবিশ্বের বিভিন্ন গ্রহে, উপগ্রহে, এই খুঁজে না পাওয়া প্রাণীগুলোকেই একটা অজ্ঞাত নাম দেওয়া হয়েছে, যে নামটা দেওয়া হচ্ছে এলিয়েন। আর এই এলিয়েন নামটা আমাদের মনের মধ্যে প্রায় সময় রহস্যের সৃষ্টি করে, বিজ্ঞানীদের মধ্যে একটা রহস্যের সৃষ্টি করে। এলিয়েন নামটা বিজ্ঞানীদের কাছে প্রথম আসে উনিশশো সাতচল্লিশ সালে। অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালেই বিজ্ঞানীরা ধারণা করেন যে এই পৃথিবী গ্রহ ছাড়াও এই পৃথিবীর বাইরেও অন্য কোনো গ্রহে, অন্য কোনো উপগ্রহে অথবা অন্য কোথাও মহাবিশ্বের যে কোনো এক জায়গায় হয়তো কোনো প্রাণীর অস্তিত্ব রয়েছে এবং তাদেরকে অজ্ঞাত একটা নাম দেওয়া হয় এলিয়েন। এই এলিয়েন নামটা বিজ্ঞানীদের মনে আসার পরে এই মহাবিশ্বের ভিতরে অনেক সময় অনেক কিছু লক্ষ্য করা গেছে, বিভিন্ন ধরনের বস্তু লক্ষ্য করা গেছে যেগুলো মহাকাশে ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন দিকে। বিজ্ঞানীরা ধারণা করেছেন এগুলো হয়তো এলিয়েনের কাজ হতে পারে। এলিয়েন সম্পর্কে আল কোরআনের ভিতরে উল্লেখ রয়েছে, এই নির্দেশনাবলী আকাশমণ্ডল এবং পৃথিবীতে বসবাসকারী প্রাণীকুলের জন্য, এবং আল্লাহ তাআলা ইচ্ছা করলে এই দুই প্রাণীকুলকে এক জায়গায় করতে পারেন। অর্থাৎ এখান থেকে কিছু একটা ধারণা পাওয়া যায় যে এলিয়েন বলতে অর্থাৎ ভিন গ্রহের প্রাণী বলতে কোনো কিছুর অস্তিত্ব এই মহাবিশ্বে থাকতে পারে। যদিও আজ পর্যন্ত বিজ্ঞানীরা গবেষণা করে এলিয়েনের বাস্তবসম্মত কোনো প্রমাণ জোগাড় করতে পারেনি, তবে ধারণা করা হচ্ছে এই মহাবিশ্বের ভেতরে কোনো একটা গ্রহে অথবা কোথাও ভিন গ্রহের প্রাণীদের উপস্থিতি থাকতে পারে।